Sheikh Hasina সরকারের পতনের ইতিমধ্যেই কেটে গেছে চার মাস। বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে ইউনূস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। লাগাতার সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার সহ একাধিক ইস্যুতে বিশ্বের দরবারে ইতিমধ্যেই সমালোচিত নোবেল শান্তি পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূস সরকার। আর এর মধ্যেই সবচেয়ে বিপজ্জনক দেশগুলির মধ্যে জায়গা করে নিল বাংলাদেশ। চলতি বছর সাংবাদিকদের জন্য বিপজ্জনক নটি দেশের নাম প্রকাশ করেছে আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডারস। আর সেই তালিকার প্রথমেই রয়েছে বাংলাদেশের নাম। তবে সাংবাদিকদের জন্য ভয়ঙ্কর স্থান হলো যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিন বলে জানিয়েছে আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডারস। এরপরেই আছে পাকিস্তান, বাংলাদেশ এবং মেক্সিকো। চলতি বছর সারা পৃথিবীতে এখনো পর্যন্ত চুয়ান্ন জন সাংবাদিক পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারিয়েছে বলে নিজেদের রিপোর্টে দাবি করেছে এই সংগঠনটি। চলতি বছরই বাংলাদেশে খুন হতে হয়েছে পাঁচজন সাংবাদিককে। শেখ হাসিনা সরকারের পতনের পর গত কয়েক মাসে নজন সাংবাদিক গ্রেফতার করা হয় বাংলাদেশে। গণমাধ্যমগুলিকে মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকারের পক্ষে কথা বলার জন্য জারি করা হয় হুলিয়া। এদিকে পাকিস্তানের নাগরিকদের জন্য সহজে ভিসার নতুন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বিশেষত নিরাপত্তা যাচাইয়ের বিভিন্ন শর্ত তুলে দেওয়া হয়েছে। খুব বিরল ক্ষেত্রে কোনো দুটি দেশের মধ্যে এতটা ছাড় দেওয়া হয় যাতায়াতে। ফলে স্বাভাবিকভাবেই বাংলাদেশে পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা আইএসআই এর প্রবেশ অনেক সহজ হয়ে যাওয়ার আশঙ্কা করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল। এই পদক্ষেপ বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কৌশলগত এবং আদর্শগত সম্পর্ক জোরদার করার ইঙ্গিত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর যদি তাই হয়, তবে নিঃসন্দেহে বিষয়টি যথেষ্ট উদ্বেগজনক ভারতের জন্য। Bureau report, news now.